সাভারে ৩,০০০ টাকার জন্য রবিউল ইসলাম নামে এক রিকশা চালককে বেধড়ক মারধর করে কুকুরের সঙ্গে শিকল দিয়ে বেঁধে রাখার অভিযোগ উঠেছে মামুন নামে এক ভাঙ্গারি ব্যবসায়ীর বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে ওই রিকশা চালককে উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার সকাল ৭টা থেকে দুপুর ১টা পর্যন্ত তেঁতুলঝোড়া ইউনিয়নের ভরালি এলাকায় রিকশা চালক রবিউলের পায়ে শিকল দিয়ে একটি গাছের সঙ্গে বেঁধে রাখা হয়।
ভাঙ্গারি ব্যবসা করতেন?
হ্যাঁ, আগে করতাম, এখন করি না, টাকা পয়সা নাই।
এই যে এইভাবে উনি এইভাবে একটু বাঁধতে পারে এইভাবে?
হ্যাঁ, পারে, উনি পারে, ওনার ক্ষমতা আছে।
কি ক্ষমতা
কিসের, কার ক্ষমতা দেখায়?
ওনার অনেক ক্ষমতা।
কার ক্ষমতা দেখায়?
দেখায় উনি?
উনি, ওনার অনেক ক্ষমতা।
কার ক্ষমতা দেখায়?
উনি কার ক্ষমতা দেখায়? যে এইভাবে যে উনি চেন দিয়ে বাঁধলো, উনি কার ক্ষমতা দেখায়?
এই কুকুরের যে চেন, এই চেন দিয়ে বাঁধছে আপনারে?
হ্যাঁ।
এই যে উনি যে এই যে
বানাইছে আপনারে?
মামুন ভাই বানাইছে।
মামুন, আপনারে কি শিকল দিয়ে বাইধা রাখছে?
হ্যাঁ। মামুন ভাই আচ্ছা, তুই ধরে শিকল দিয়ে বানিয়ে দিচ্ছে।
কোন মামুন ভাই?
এই ভাঙারি মামুন।
ভাঙ্গারি মামুন।
ভুক্তভোগী রবিউল ইসলাম বলেন, বিভিন্ন স্থান থেকে ভাঙ্গারি মালামাল সংগ্রহ করে মামুনের কাছে বিক্রি করতাম। সেই সময় মামুন আমার কাছে ৩,০০০ টাকা পেতেন। সেই টাকার জন্য আমাকে ধরে এনে বেধড়ক মারধর করেন মামুন। পরে পায়ে শিকল পরিয়ে একটি কুকুরের সঙ্গে আমাকে বেঁধে রাখেন।
দেখলাম কুকুরের লগে চেন দেওয়া, তালা দেওয়া।
শিকল দিয়ে বাইধা রাখছে।
শিকল দিয়ে বাইধা রাখছে।
আমি মনে করি এটা এটা মানুষের কাজ না।
এটা মানুষের কাজ না।
এটা মানুষের কাজ না।
টাকা পাইবো ভালো কথা, টাকা যেভাবে বিচার সালিশে বইয়া আদায় করতে পারে সেভাবে নেবে।
টাকাও বেশি না, ৩,০০০ টাকা। হ্যাঁ, তাকে
এ ব্যাপারে সাভার ট্যানারি ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর রাসেল মোল্লা বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে ভুক্তভোগীকে উদ্ধার করা হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে।
ঠিক হয় নাই। এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, ইনশাআল্লাহ।